হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, যে প্রতিদিন ভাত রান্না করে তার কাছে ভাত রান্না করা খুবই সহজ কাজ। তবে যে অদ্য পর্যন্ত রান্নাঘরে যায়নি তার পক্ষে সহজ নয়। রান্না একটি আর্ট, একে ভক্তি করে রপ্ত করতে হয়। যেসব বন্ধুরা আফগানি পোলাও রান্না কখনো করনি, তারা আজ স্টেপ বাই স্টেপ দেখে প্র্যাকটিস শুরু করে দাও। প্রতিটি রান্নার সফলতা আসে রান্নার প্র্যাকটিসে। প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস না করলে সফলতা আসবে না। ভিন্ন ধরনের আনকমন রান্নাগুলো প্রথমে ছোট আকারে প্র্যাকটিস করলে যে কোনো সময় বাড়ির উৎসবে তুমিও পারবে সবাইকে চমকে দিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, ভিন্ন একটি স্বাদের রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির। আজকের রেসিপি আফগানি পোলাও। তাহলে দেরি না করে চলো যাই রান্নাঘরে। প্রথমে প্রয়োজন হবে ভালো মানের বাসমতি চাউল। আমি ৬০০ গ্রাম বাসমতি চাউল ধৌত করে ১ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এখন আমি একটি মশলা তৈরি করব। এই উপাদানগুলো না ভেজে গুঁড়ো করে নিব। আফগানি পোলাও খাসির মাংস দিয়ে করতে হয়, তাই খাসির মাংসের লেগের অংশগুলো বেছে নিলাম। যদিও বড় বড় সাইজ করে কাটা উচিত, আমি মাঝারি সাইজ করে কেটে নিলাম। ৬০০ গ্রাম চালের সাথে ১২০০ গ্রাম মাংস নিলাম। মাংসগুলো ভালো করে ধৌত করে একটি ডিশে মাংসগুলো ঢেলে নিলাম। তারপর ৪টি বড় রসুনের কোয়া এবং ২টি দারুচিনি, ৩টি এলাচ ঢেলে দিলাম। আর ১ ইঞ্চি পরিমাণ এক টুকরো আদা কুচি ঢেলে দিলাম। এখন পানি ঢেলে দেব ১.৫ লিটার। লবণ দিব ১ টেবিল চামচ। ঢেকে দিয়ে চুলা অন করে দিব। ১ ঘন্টা পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। দেখব মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাংস এবং মাংসের পানিগুলো আলাদা করে রেখে দেই।
১.৫ লিটার পানি শুকিয়ে ৩০০ গ্রাম পানিতে পরিণত হয়েছে। এবার কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, আখরোট পর্যায়ক্রমে ঘি দ্বারা ভেজে নিব। ২ টেবিল চামচ খাঁটি ঘি ঢেলে দিলাম। বন্ধুরা, আমার এই রান্নায় সর্বমোট ৮ টেবিল চামচ ঘির প্রয়োজন হবে। এবার এক এক করে সব ভেজে নিলাম। বন্ধুরা, তোমরা যারা নতুন রান্নাঘরে যেতে চাও, তোমাদের যদি মনে কোনো নতুন রেসিপি থাকে যা দেখতে চাও, কমেন্টস বক্সে জানাতে পারো আমাকে। বাদাম, কিশমিশ ও ঘি এর সুঘ্রাণ বের হচ্ছে, চমৎকার একটি ঘ্রাণ। এখন আবার ১ টেবিল চামচ ঘি ঢেলে দিলাম। ২৫০ গ্রাম গাজর এভাবে কেটে ঢেলে দিলাম। বন্ধুরা, আফগানি পোলাওতে গাজর লাগবেই, গাজর ছাড়া এই রেসিপিটি হবে না। 1/3 টিএসপি লবণ ঢেলে হালকা ভেজে নিলাম এবং হাফ টেবিল চামচ চিনি দিলাম। বন্ধুরা, আবারও ১ টেবিল চামচ ঘি ঢেলে দিলাম। ৩টি পেঁয়াজ কাটা ঢেলে দিলাম। এবার আবার ৪ টেবিল চামচ ঘি ঢেলে দিলাম। পেঁয়াজ হালকা বাদামি রং ধারণ করলে মাংস ঢেলে দিব। মাংসগুলো ঘিয়ের সাথে ভালো মতো ভেজে নেই। একটি বড় সাইজের পাকা টমেটো কেটে ঢেলে দিলাম। ভালো মতো একত্রে ভেজে নিব। টমেটো থেকে সামান্য পানি বের হবে, তা শুকিয়ে ফেলব।
এখন বিশেষ মশলার গুঁড়া ১ টেবিল চামচ ঢেলে দিব, যেটা প্রথমেই আমি গুঁড়ো করে রেখেছিলাম। ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে দেই। এবার চাউল আলতোভাবে ছড়িয়ে দেই। ১ টেবিল চামচ লবণ ছিটিয়ে দেই। কাঁচামরিচ ১২টি ছিটিয়ে দিলাম। ৩ কাপ চালে মাংসের পানি সহ ৪.৫ কাপ পানি ঢেলে দিলাম এবং বিশেষ মশলার গুঁড়ো ১ টেবিল চামচ ঢেলে দিয়ে নেড়ে দিলাম। এবার ঢেকে দিব। ৫ মিনিট পর ঢাকনা উঠিয়ে হালকাভাবে নেড়ে দিব। আবার ঢাকনা উঠিয়ে গাজর, কিশমিশ, বাদাম ভাজার অর্ধেক অংশ ঢেলে হালকাভাবে নেড়ে ঢেকে দিব। ১০ মিনিট লো হিটে দমে রেখে ঢাকনা খুলে নিব। সকল উপাদানের সংমিশ্রণে আকর্ষণীয় একটি ঘ্রাণ অনুভব করা যাচ্ছে। এখন পরিবেশনের পালা। ঘিয়ে ভাজা কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, আখরোট ও গাজর দিয়ে সাজিয়ে নেই। অসাধারণ আফগানি পোলাওটি যদি তোমার ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।